আবার এত বড় বড় দুইটা চাক্কা আছে।
এইটা দাও।
এই কনে তুই এতক্ষণ ধরে যাইতাছি, রাস্তা কোনে এটা কো, কোন রাস্তার কথা কইছ?
স্যার এই রাস্তার কথা কইছি, এই রাস্তায় যে গাড়িগুলো যায় খালি হুন্ডা যায়, হুন্ডা।
কস কি ভালো একটা পজিশন লাগবো, তাহলে কোনে খারান যায় কস তাকে।
স্যার নেই খারাপ, আপনি তো বেহস হয়েছেন কে?
তোর তুই জানস তো আমার টাকা পয়সা দরকার, দেশ ভাড়া করে নিছিস তোর জানস তো তুই।
আমার দরকার নাই, বেতে চারটা বুলান হয়ে আইছি।
আই থু তোর চারটা পোলাহান গাড়ি ঘোড়া আইনি দেয়, দেখ নতুন রাস্তায় তো আইছি।
স্যার গাড়ি মনে হয় একটাই আছে, চালিয়ে মনে হয় বেশি পারে না, অস্ত চাইবেনছি, ভালো করে ধরুন যাবো।
লাঠি কো, লাঠি লুটি ছাড়া তো গাড়ি ঘোড়া থামায় না, উপর দা তুলে দেয়।
স্যার ওই লাঠি আমার বউ রেখে দিছে, চারটা গরু বালে বেচতে, কয় আমি আর তোমার লাঠি দিব না।
এই হারামজাদা, এতক্ষণে তুই কি কর? এক কাম করবি, গাড়ি ঘোড়াইলে না গাড়ির সামনে হইয়া পড়বি।
না স্যার না, এটা আপনি কেমন কথা কইলেন? গাড়ির সামনে যে আমি হইয়া পড়ি তাহলে মরে যাবো কেন?
আরে মরবি না মরবি না, গাড়ি মনে হয় পড়ছে, দেখ কেমনে থামান যায়।
সামনে তো পুলিশ দেখা যায়, গাড়ির কাগজপাতি তো ঠিক আছে, লুকিং গ্লাস নেই, করি যাই দি, আল্লাহ ভরসা।
এ পড়ছে, হয়ে পড়, হয়ে পড়। এই সব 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 সব।
চাপা গাড়ি চাপা, গাড়ি চাপা, গাড়ি কম চালিয়ে বড় খারাপ ধাক্কা দিতাছি, লও চাপাও, ব্রেক ব্রেক ব্রেক।
এই তুমি দি হুন্ডা নাইছ, আকাশ দিয়ে এত বড় হেলিকপ্টার যায়, তের আমি থামে দেই, আর তুমি 6 হাত হুন্ডা নাইছ, তে দাও।
স্যার আগে এটা আসান কে, কাস্টমার তো রাখবো।
এই থু, এত কথা বুঝি না। এই স্যার, তুমি যে এত বড় গাড়ি চালাও, তোমার লজেন বের করো।
স্যার আপনি খালি ভুল করেন কে, এটা তো লজে নেবো না, লাইনে নেবো, লাইনে।
স্যার আপনারা কি বুয়া পুলিশ? ওটা তো লজে নেবো না, লাইনে নেবো না, ওটা লাইসেন্স, লাইসেন্স হবো, লাইসেন্স।
এই থ বাদ দাও, আমরা তো বুয়া বলিস। না না আমি বুয়া বলিস না, আমার স্যারে বুয়া বলিস।
এই আমি বুয়া পুলিশ না, তুই বুয়া পুলিশ। তুই যে চোর রাস্তা মরে বাদাম বেচতি, এটাকে রোজা নেই। এই তুমি এটা দাও।
স্যার আপনি দিয়া বড় টিয়া চাইতেছেন, আপনার শরম নাই?
এই সব থাক, এত শরম পেলে কাম হবো, টেহাই তো কামাই করে রাইছি।
এই এত কিছু বুঝি না। এই স্যারা তুমি লাইসেন্স বের করো।
এই যে স্যার দেখেন স্যার, আমার এই যে স্যার হলো ড্রাইভিং লাইসেন্স, এই যে আমার গাড়ির কাগজ দেখেন স্যার।
স্যার আপনি তো 3 পাস করছেন, আমার কাছে দেন, আমি তাও 8 পাস করছি। স্যার সবই ঠিক আছে, দিয়ে দিই।
কি কইতাছ, সবই ঠিক আছে, তাহলে রাত কাম কিনবি। এই সারা, তুমি তোমার জন্মদিন কার্ড দাও।
এই স্যারে ঠিক কথাই কইছে, তোমার জন্ম নিবন্ধন কার্ড স্যারে দাও।
স্যার আপনি আবার কি করতেছেন? হুন্ডা চালাইতেছে, জন্ম নিবন্ধন কার্ড না কেনা?
এই লাগে নাগে জন্ম নিবন্ধন কার্ড নাগে, তুমি জন্ম নিবন্ধন কার্ড নাই, টে দাও।
স্যার আমি জানি আপনারা এটাই চাইবেন, জন্ম নিবন্ধনে কার্ডও না গিয়ে এর নাকি আমি স্যার এই যে নগে করে নিয়ে ঘুরবানছি, এই যে দেখেন স্যার।
স্যার দেখছেন, এ স্যারের জন্ম নিবন্ধন কার্ড নগে রাখছে, এখন তাহলে কেমনে থামান যায়? থামান একটু।
এই এত কিছু বাদ, তুমি তোমার টিকার কার্ড বের করো।
টিকার কার্ড তো প্রাইমারি স্কুলে ভর্তি হবার গেলেন আগে, আমি তো ভর্তি হবার আসি না স্কুলে, আমি হুন্ডা চালি বেড়াইছি।
তুমি হুন্ডাই চালাও আর উড়োজাহাজ চালাও, তোমার টিকার কার্ড নাকবো। তুমি তো বড় হইছো, এটা আমরা বুঝুম কেমনে?
হ, এত কথা ঠিক কথা কইছ, এই দাও।
এই দিন আমার জন্ম নিবন্ধনের কার্ড, আমার একটু যাইবার দেন স্যার, আমার বেতে তারা আছে, বেতে বউ বুলান থুয়েছি।
এ তোমার সময় নাই, আমার কাছে কত সময় জানো? স্যারের যে সময়ের দাম। স্যার কন্যাকে কিছু।
এই সারা, তুমি যে কও তোমার সবই ঠিক আছে, তোমার মাথায় নাই হেলমেট, আবার এত বড় বড় দুইটা চাক্কা আছে, এই চাক্কা যে পাম দিয়ে ফুলাইছো, এগুলা যদি রাস্তায় ফাটে আমাকে হুদ্দা করতে হইব, মানুষের করতে হইব। তুমি এটা দাও।
স্যার আপনি খালি টেয়া টেয়া করেন, যখন আমি বাঘ চাই তখন তো টেয়ার কথা ভুলে যান গা।
না টে করুম না, সারাদিন রাস্তায় বউ রইছি, একজনে ধরছিলাম 10টা দেওয়া থেকে গেছে গা, এমনকি আমি ড্রেসের দাম ঘরবার বেচে দিমু।
ও স্যার আপনি ঠিকই কইছেন।
এইটা দাও।
রাখেন আপনার টেহা, আপনারা তো ভুয়া পুলিশ, আপনারা করলেন ড্রেস বাড়ার কথা কয়ে নিয়েছেন। আমার কাকা পুলিশ খান, আমি আমার কাকার ফোন দিবেন এখন।
স্যার গেছে মনে আজকে ফাইসে ধর আজকে পড়ে গেছি, আর বাসন নাই।
খারাপ আজকে একটা ব্যবস্থা করতেছি। ভাই আমরা তো মজা করছি, ও আমার কয় কি এই ড্রেস পরে গেলে নাকি রাস্তায় বললে টাকা পয়সা কামান যায়, বুঝছেন? এটা সব ওর দোষ।
এ ওখানে আমার দোষ, আমার দোষ মারি বেড়েছেন।
এত কথা কইছে তারপর পলা আন থেকে বাস পারছিলে পলা।
আল্লাহ জানে।